ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়ে ২২০ জন সংসদ সদস্য একটি যৌথ চিঠি দিয়েছেন। ৯টি রাজনৈতিক দলের এসব সংসদ সদস্যদের মধ্যে অর্ধেকেরও বেশি লেবার পার্টির এমপি।
It must immediately recognize the state of Palestine on the basis of the 1967 line.
চিঠিতে বলা হয়েছে, যুক্তরাজ্যের স্বীকৃতি একটি শক্তিশালী বার্তা দেবে এবং ইসরায়েল ফিলিস্তিন সংকটের দুই রাষ্ট্র সমাধানের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। আগামী কয়েক মাসের মধ্যেই ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা ফ্রান্সের ঘোষণার পর ব্রিটিশ এমপিরা এই পদক্ষেপ নিলেন। স্টারমার অবশ্য এর আগে এক বিবৃতিতে বলেছিলেন, ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতি অবশ্যই প্রয়োজনীয়, তবে এটি বৃহৎ পরিকল্পনার অংশ হিসেবে হওয়া উচিত, যা শেষ পর্যন্ত দুই রাষ্ট্রভিত্তিক সমাধানে গড়ায়। স্টারমার বলেন, আমরা আমাদের ঘনিষ্ঠ মিত্রদের সঙ্গে মিলে একটি শান্তিপথ খুঁজে পেতে কাজ করছি, যা বাস্তবসম্মত সমাধানের মাধ্যমে এই যুদ্ধের ভুক্তভোগীদের জীবনে পরিবর্তন আনবে। সেই শান্তিপথ নির্ধারণ করবে একটি টেকসই যুদ্ধবিরতির পরবর্তী কংক্রিট পদক্ষেপসমূহ। স্টারমার আরও বলেন, ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি অবশ্যই সেই পদক্ষেপগুলোর একটি। আমি এতে কোনো দ্বিধা করি না, তবে এটি এমন একটি পরিকল্পনার অংশ হতে হবে যা শেষ পর্যন্ত দুই রাষ্ট্র সমাধান এবং ইসরায়েলি ও ফিলিস্তিনিদের জন্য স্থায়ী নিরাপত্তা নিশ্চিত করবে। শুক্রবার সন্ধ্যায় স্টারমার ঘোষণা দেন, ব্রিটিশ সরকার সব ধরনের প্রচেষ্টা চালাবে যেন ফিলিস্তিনিদের কাছে খাদ্য এবং জীবন রক্ষাকারী সহায়তা পৌঁছানো যায় এবং যেসব শিশুদের জরুরি চিকিৎসা দরকার তাদের সরিয়ে আনা যায়।
I am working on a pathway to peace in the region. Focus on the practical solution.
স্টারমার এক্সে দেয়া পোস্টে বলেন, এই মানবিক বিপর্যয় অবিলম্বে বন্ধ হওয়া উচিত। একই দিন একই ভিডিও বিবৃতিতে তিনি বলেন, ইসরায়েল অনুমতি দেওয়ার পর যুক্তরাজ্য ফিলিস্তিনিদের জন্য বিমানযোগে ত্রাণ সহায়তা পাঠাতে ভূমিকা রাখবে। ব্রিটিশ সহায়তা দ্রুত বিমানযোগে গাজায় পৌঁছানোর লক্ষ্যে ইতিমধ্যেই জর্ডানের কর্তৃপক্ষের সঙ্গে মিলে কাজ করছেন বলেও জানান kierstarmer. এদিকে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির নেতারা এক যৌথ বিবৃতিতে ইসরায়েলকে আহ্বান জানিয়েছেন যেন অবিলম্বে গাজায় সহায়তা প্রবেশের ওপর আরোপিত সীমাবদ্ধতা তুলে নেওয়া হয়।
বিবৃতিতে ইসরায়েল সরকারের সমালোচনা করে বলা হয়েছে, গাজার মানবিক বিপর্যয় অবিলম্বে শেষ হওয়া উচিত এবং ত্রাণ প্রবাহে বাধা দেয়া বন্ধ করতে হবে। একই সঙ্গে বিবৃতিতে হামাসকে নিরস্ত্র করার এবং গাজার ভবিষ্যৎ শাসনে হামাসের কোনো ভূমিকাই থাকবে না বলেও উল্লেখ করা হয়।